হ্যালো জেন পিপল, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? ঠান্ডা লেগেছে, একটু গলাটা ঠিক করে। তো আজকে আমরা একটা ইম্পর্টেন্ট মিশনের জন্য আসছি, সেটা হচ্ছে আমরা তাল চুরি করবো। কাউরে কইেন না, অনেক মানুষ আছে, ওরা শুনতে পায়। তো গাইস এবার আমরা দূরে প্লেনের আওয়াজ আবার ডিস্টার্ব করতেছে ব্লগে। তো আমরা এখন যাইতাছি তাল পাড়ার জন্য। এই যে গাছ, বন্ধু তুমি ওটা, তুমি মানকি ম্যান, আমাদের hero, super hero
দে উঠ, তোরা কেরা উঠবো?
এবার এবার গাছটা মোটা হয়েছে, ওই আগায়
monkey man.
আনকি মানে অর্থ কি তোরা বুঝো?
উঠবি শুভ।
মানকি ম্যানের আর তুই বান্দর ম্যান, লেঞ্জা সারা বান্দর তুই।
ওই সারা, এই ওই উপরে উঠবি, ওই যে ওইটা গাছে, ওই যে ওই জায়গায় যাওয়ার লাগবো, ওই যে ওই মাথা ভাঙবো না, এত ওজন হয় নাই তোর।
কি আরে বেটা গাছ ভেঙে পড়বো না।
ধরিস
ফাইজলামি করো।
না আমি দূর গেছিলাম।
এই এই যে এইগুলো হচ্ছে পরবর্তীতে এসে জয়েন করছে চোর।
এই না তোর না
আমরা ডাকাত নাকি?
এই যে আর একটা মানকি ম্যান। আরে বাস ধরো,
কাজকে ধার নাই।
আরে তুমি সে জানো দাঁড় নাই, কাশি তোর জানতাছে না, আরে শোনায় না,
সেটা এক কথা।
পরব সব ক্যাচ ধরবি। ও নাইস, ও নাইস নাইস। না পরে ড্রেনে না পরে
ট্রেনে পানি আছে মনে হয় না।
তাল খাওয়ার চক্করে ব্লগ যে করতেছিলাম ওটা আমার মনেই নাই। তো তাল খাওয়া শেষ, এই টাইমে মনে পড়ছে যে আমি ব্লগ করতেছিলাম, ঠিক আছে? তো দেখাই দিই যে তাল খাইছি আমরা। ওই যে ও লোভী ছেলে আবার গেছে তাল পাড়ার জন্য, কিন্তু কাজ হইতাছে না। হুম, কি করতেছো বন্ধু?
তিন বেশি সিলাইতেছি,
তিন বেশি। হুম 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 কি খেলাম তো তালটা ঠিক মতো বাড়তি হয় নাই, মজা পেলাম না। মজা পেয়েছো বন্ধু? এই তোরটা তো বাদ দিয়েছে, একটা দে, এক এই জায়গা থেকে একটা দিন কামড়ায় খাইছে যেটা, ওইটা আমার দিস.
সিলাইলাম একটা
এরকম হলে তো মজা লাগতো, সবগুলো যদি এরকম হইতো।
সবার দিতে পারা লাগবো অবশ্যই।
আর তাও উঠবো, ওইটাও আর ওই
this is lobby ছেলে ভার্সন টু, আবার উঠতেছে গাছে তাল পাড়ার জন্য।
আলাই শিওর গার্লফ্রেন্ড রে বা হবু বউরে কিছু কয়ে আইছে যে বিসি খাওয়া আজকে
তাই নাকি বন্ধু?
তালের।
ও তালের, আমি কি অন্য কিছু করেছি?
তা আমি কি অন্য কিছু কইছি?
তালের
আমি তো তালেরই কইলাম। তোকে মাইন্ডে ঠিক নাই, তোকে মাইন্ডে ঠিক নাই, তাই আমি একটু বিশ্বাস বিশ্বাস দিয়ে দিলাম।
তুই পরে আবার তালের কইলে গেলে গেলে তো তুই পরে তালের কইলে দেখে তো ডাবল হয়ে গেছে গা। কি দেমু?
কিলো দে বগাগুলো মিউট করে দিস.
ওকে
ওই তালের ডাটা কইলাম ওইটা মিউট করে দিস.
ওকে, এটা শিওর নাই।
হুম মিউট করে দিস.
কি
দর্শক না কিছু ভাববো, ডাবল মিনিং
এমনি কেউ তাল খাইছেন আপনারা?
বাংলা
বাংলা কোবানি, বাংলা কাটা। আরেকটা কাটবো, একটু কাটা দাও দেখাই দিই কেমনে কাটি। এই যে একটা আছে অর্ধেক কাটা, এটা খামো এখন। তাল কাটবো না ভিডিও করবো? হ্যাঁ বন্ধু, রাখার জায়গা পাইতেছি না। এই যে রাখলাম তাল, তাল কাটার না তাল খাওয়ার রেসিপি করে দিই আমি। এই যে রাখলাম তাল, এই যে বটি, দাও দাও, বাংলা কোপ।
বলি না তাও।
এই যে হয়ে গেছে দুই ফালটা। তারপরে এটাকে ধইরা কিচ্ছু দেখবেন না, ওই ময়লা আছে, ময়লাটা পরিষ্কার করে ধইরা এমনি কইরা। আচ্ছা তাল খাই, ব্লগ আজকের মতো বন্ধ রাখি। এই বকা মিউট করুন না কিন্তু। কেসে ক কি কইতাছিলি?
ভিডিও অন করছস দেখছে, প্লে করছস নি?
হ্যাঁ হুম করছি।
কইলাম তালের বিচি খাইতেছস, বিচি চোষা ডিউ খা।
কেসে
তুই তালের থেকে বিচি চোষায় কি বেশি পুষ্টি বেশি।
হুম হুম পুষ্টি বেশি, সোসাই পুষ্টি বেশি।
ছোটবেলায় ছোটবেলায় মাই কইছে না যে আম খাস কে, আমের চোষা সহ খা।
হ্যাঁ আমার কাছে আমের পিছে আবার বউ
তুই আমের তুই তালের বিচি খাইতেছস, তুই আমের বিচি খাইতে পারবি? ইয়ার এরকম ভাবে খাস বুঝছস কি এরকম খুব একটা।
আহ
এখন যদি তোর চাকু নিয়ে দৌড় দেই আমি,
উপায় নাই তেমনি করে খাওয়া ছাড়া,
হ্যাঁ
কাটতে পারে না। ভিতরে মেশিন আছে, শসা সহ দিলে মেশিনটা প্রসেস কইরা ওইটাকে এই যা
ইনপুটের জিনিস ইনপুট করা, আউটপুটের জিনিস বের করে দেয় নাকি?
বের করে দেয়। মশা আর নাই, আর একটা তো থাকার কথা আছে, আছে না, ধর ধর এটা কাট। তো অলরেডি তো হালুয়া টাইট হয়ে গেছে,
দেশ তুই জানি আবার ফাইটা যাস না।
এটা আমনে করে বের করার স্যার উপায় নাই।
এক আঙ্গুল দে ভাই কর।
ওইটা রাখ, এত শক্ত কে? ও নাইস, ডাইরেক্ট এটা একদম এই করিস না, এই টাটকা টাটকা জিনিস বাইরেছে, ডাইরেক্ট বাইর করে কোনো রকম প্রসেস ছাড়া মুখে দেওয়া লাগবে, ঠিক আছে? এটা ফরমালিন ছাড়া।
প্রসেস ভিতর থেকে বের হয়ে আসবে।
বন্ধু
অ্যাকশন টাইম।
ক্যামেরাম্যান জলদি সে ফোকাস করো, হট যাও হট যাও ওয়াহাঁ সে।
ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা।
ওকে গাইস, আজকের মতো এই ব্লগটা এই পর্যন্তই, বিদায় নিয়ে আনি। সন্ধ্যা হয়ে গেছে গা, অবস্থাও খারাপ হয়ে গেছে গা। আর হচ্ছে আমরা ব্লগে দুষ্টামি ফাজলামির জন্য অনেক কিছু বলি, অনেকভাবেই বলি, কথাবার্তাও বেঢঙ্গে বলি, কিন্তু এগুলো সব ভিডিও করার জন্য, বাস্তবে আমরা কেউ এরকম না, ঠিক আছে? ওরা খুবই হাসস লেগে সুনাম করতেছি তো, ওরা অনেকটাই ডিসেন্ট ভদ্র ছেলে আজকের এই যুগের তুলনায়, ঠিক আছে?
কত তুই
আমরা যত মজা মাস্তি করি ভিডিওর জন্য, তাছাড়া এমনি সবাই নিজের প্রশংসা আর নিজে কি করুম। ওকে বাই, টাটা।
বন্ধুরা কিন্তু প্রশংসা করে, বন্ধুরা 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 কিন্তু শত্রু।
তুই তুই আমার নামে কিছু কইস না, আমি আয় শোন, আমি তোর নামে সুনাম করে দিছি, আমার নামে আসল কথা কিছু কইবি না, ঠিক আছে? এই একটু সুনাম করে দে, সুনাম করে দে, এডিট করে দিম।
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পারলে বেল আইকনটি অন করে দিবেন, আর যত পারেন আনসাবস্ক্রাইব করতে।
হ্যাঁ আর এই হালার বউ আরেকটা, এই যে আমার আমার লাগে একটা পাত্রী দেখবার ক।
অবশ্যই একটা পাত্রী দেখবেন ওর এক্স এর মতো, আর তিন চারটা যে এক্স আছিল ওইটার মতো।
এই আমার এক্স আছে নাকি রে? এই যে এই যে এই যে বন্ধু ওর নামে সুনাম করছে না যেগুলি সব ক্যান্সেল, ঠিক আছে? ও আমার নামে বদনাম করে দিছে।
ডেট এক্সপায়ার্ড হয়ে গেছে এখন, পাঁচ মিনিটের ডেট আছিল।
শুভ একটা সাবস্ক্রাইব দিবার ক।
সাবস্ক্রাইব
হ্যালো গাইস, আমরা সবাই সাবস্ক্রাইব করে দিয়েন ভাই।
সুন্দর, নাইস। নাম আর কষ্ট করিস না, নাম
নাম রে, এই সারা আজান দিতেছে পাগল।
নাম নাম
ভালো কথা কর। রাজবংশ।
হ্যাঁ।
না, সবার নামে সুনাম করে দিছি আমি। গাইস তোমাদের জন্য ভিডিও লাস্ট অংশে বোনাস পার্ট দিতাছি, সেটা হচ্ছে আমরা গতকালকে এখান থেকে তাল গাছ থেকে তাল পেড়ে খাইছি, আজকে সেই গাছটা দেখো মাটিতে পড়ে আছে, এই গাছটাকে কাটা হয়েছে, বাকি অন্যান্য গাছগুলোও কাটা হয়েছে দেখো। আর আমরা খাইছি এই যে এই তাল গাছ থেকে, এটাকে কালকে কাটা হইব, ঠিক আছে? তো এটাই last part. Bye bye, tata.